হ্যাঁ, চিকেন বিক্রি করছে।
আমাদের দেখে যাও মাছ কোথায় আছে, এখানে আছে।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে আবার তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমাদের ফিশারি চাচা 3 দিন হচ্ছে, তো আজকেরও মনে হয় পুরোটা মাছ ধরা হবে না, কারণ আমি এখানে আস্তে আস্তে দেখি তো শুধু এইখান থেকে ওই কোনা অবধি এইটুকুটাই মাছ ধরা হয়েছে, আর এখনো পুরো চার সাইডে এখনো মাছ ধরতে বাকি আছে। এখানে জাল ধরে মাছ ধরা হচ্ছে, যেখানে মাছ ধরা হচ্ছে সেখানে যাই, গিয়ে তোমাদের দেখাই কতটা কি মাছ ধরা হলো। তো আশা করি আগের 2 দিনের থেকেও আজকের বেশি মাছ ধরা হবে, কারণ জল কমে গেছে আর সবাই নেমে হাটকি হাটকি কাদা চটকে মাছ ধরছে। আশা করা যায় বেশি মাছ হবে। তো চলো দেখতে থাকো। পুরো এখান থেকে পুরো এই জায়গা অবধি, এই জায়গাটা পুরো মাছ ধরা হচ্ছে। এই যে নেট দিয়ে ঘেরা আছে, শুধু এখান থেকে এইটুকানিটাই এখন এই যে আমাদের খ্যাবলা জাল, এই খ্যাবলা জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। মারো, দেখা যাক এখানে এই পাটায় কতটা মাছ পড়ে। গাইস মাছ দেখো বন্ধুরা, আমার এক চুটকে ভাইপো কাঁকড়া ধরেছে। সকালে একটা ধরেছিস তো? কত বড় সেটা?
500
500 গ্রাম। হ্যাঁ, এটা কত গ্রাম হবে? 200 গ্রাম হবে। এই সেটা হাত দিয়ে কাঁকড়া ধরছে এইটুকু ছেলে, দেখো। এ মানে ওই দেখো, ওই একটা মাছ কাদার মধ্যে ঢুকে গেল। তো মাছগুলো জাবাতে নিয়ে যাচ্ছে।
আমাদের লোক।
এই এখানে বাদ দিতে না এবার।
যে দাঁত দিয়ে হোক খানিকটা ছিচেলে না, এখনো সময় আছে তো, অল্প করে সে মোটর চালিয়ে দিব হবে। ওরা দুই চারজন জাল ফেলতে লাগ আর ওটা দিয়ে বাঁধ দিয়ে ছিঁচতে লাগ।
হ্যাঁ, চিকেন বিক্রি করছে।
মাছ কোথায় আছে? আমাদের দেখে যাও মাছ কোথায় আছে, এখানে আছে।
আর জলও নেই। এই তো চারজন এ করে মোটর চালিয়ে এ করে দিয়ে আমরা এ করছি,
কত পালা রাখছে, কত পালা রাখছে, সব পালা জ্বালাইলে হয়, জাল ছাড়াইতে কষ্ট লাগে।
বাল মাছ তেলাপিয়াটা দেখতে পারি সবাই মিলে।
কত পালা মাছ থাকছে,
এ দেখো ওই সামনে ওইখানে মাছ ওই এক পাটা ফেলে, এটা যাবি দিয়ে।
কম পালা।
বন্ধুরা সকাল থেকে মাছ ধরা হচ্ছে, তো যারা মাছ ফাছ ধরছে খুব কষ্ট হয় জাল ফেলে মাছ ধরতে, এই পাঁকের মধ্যে এই কাদা চটকে উটকে হাটকানো মাছ ধরা খুবই একটা কষ্টের ব্যাপার। তো একটু রেস্ট নেওয়া হবে, একটু খাওয়া দাওয়া করা হবে, দেন আবার মাছ ধরা হবে। তো গাইস এখানে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে। তো গাইস খেতে খেতে বৃষ্টি চলে এলো, এই অ্যাডভেঞ্চার।
হবে না, এই
খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো ওই যে আমাদের মোদি ভাই, যে আমাদের ভাইপো, সে আর একটা মেয়ে কাঁকড়া ধরেছে, তো অনেকটাই বড়। তো চলো তোমাদের দেখাই, সেই যে ধরে নিয়ে আসছে। এটা না কটা, তিনটে হলো তো? কত টাকা হবে এটা?
কত করে জানি।
চা রেখে দিয়ে।
এই যা পাড়াতালে কি কি
বাচ্চা লাভিস নি, লাভিস নি বাচ্চা।
বললে হবে লাভটা।
পিয়ালিয়া ব্যাগটা কিছু নেই তো।
উপরে যেগুলো ধোয়া আছে সেগুলো ধরে
কাঁকড়াগুলো আর পাবেন।
মাছ ধরা আজকের মতন শেষ। এখান থেকে মাছ সব বয়ে বয়ে এই ফিশারির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে। তো চলো রাস্তার দিকে যাই, কতটা কি মাছ হলো তোমাদের দেখাই।
এই দেখি পা দেখি, পা
হ্যাঁ পা দেখি।
আর আছে নাকি? এই ওইখানে একটা গাছ আছে, সেই যে। এই আস্তে আস্তে।
মাছ কি আজকে নিবি না কালকে নিবি?
এই ভেনামিটা কই?
খাওয়ার মাছ কি নিবে?
আজকে 19 ঝাঁকা মতন মাছ হলো। তো কন্টিনিউ দেখতে থাকো কালকে সকালবেলা কতটা কি মাছ হয়।
এই পাড়াতে লোক বেশি
দিনো দিনো মাছ ওখানে।
আজকে নিয়ে আমাদের ফিশারির মাছ ধরা 4 দিন হবে। মানে ভোরের দিকে এক চালান মাছ চলে গেছে। তো জল কমে যাওয়ার কারণে কিছু মাছ মরার মতন হয়ে গেছিলো, দম খেয়ে গেছিলো। ওই জন্য ভোরবেলা তাড়াহুড়ো করে মাছ ধরে এক চালান মাছ চলে গেছে। আর বাদ বাকি এখনও অনেকটাই মাছ ধরা বাকি আছে। আজকের পুরো ফিশারিতে মাছ ধরা কমপ্লিট হয়ে যাবে। চলো দেখতে থাকো এখন।
না ও বলবি তোর কান কেটে দিবে বললাম তো। না এবার কি বলছি, আমার আইডিয়া নেই, একটা আইডিয়া আছে, কি বলো?
হ্যালো,
ঠিক আছে
একদম। মাছ ধরা প্রায় কমপ্লিট। তো এবার আজকের বেশিরভাগ মাছ হবে ট্যাংরা মাছ আর ওই পায়রাতালি মাছ, আর পোনা মাছ যেগুলো ছিল সব সকালের চালানে চলে গেছে, তোমাদের দেখালাম।
আমাদের এখন মাছ ধরা শেষ। তো দেখো আমাদের ঘেরে এখন মানে ফিশারিতে চিরুনি তল্লাশি চলছে। 20-25 জন নেমে গেছে, সব গুঁড়ো গাড়া বাচ্চা কাচ্চা এই আশেপাশে পাড়া ফাড়া থেকে এসছে। তো পুরো ঘেরে সব নেমে গেছে, এখন চষছে, চিরুনির তল্লাশি চলছে এখন। দেখতে থাকো, মজা নাও।
তো গাইস এখানে এখন মাছ কম মানুষ বেশি।
আমি সহ্য না করতে পারে আমার লজ্জা ধরে।
না না,
আচ্ছা, বলবো বন্ধ করে দিবি। হালকা হালকা।
বাস বাস
বাস বাস, আর দুটো
বাস বাস।
না না না,
বড় মাল তুল একটা, ওই সব না, বড় মালগুলো বেছে নাও না।
এইটাই 10 কেজি করে মাছ। আস্তে আস্তে
পড় হলো।
3-4 কেজি হয়ে গেছে।
10 কেজি মানে
ভালো বলছে।
না, মাছগুলো ছিটকাবে না।
18 একটা 19টা।